আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। msf ngo নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Midwife পদে, যেখানে মান্থলি স্যালারি দাঁড়াবে ৬৮,০০০ টাকা। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ২১ এপ্রিল ২০২৪ এবং আবেদনের জন্য আপনারা সময় পাবেন ৩০ এপ্রিল ২০২৪ এই নির্দিষ্ট দিন পর্যন্ত। এখানে আবেদনের জন্য অভিজ্ঞতার প্রয়োজন হবে ২ থেকে ৩ বছর। আবেদনের জন্য ন্যূনতম বয়স ১৮ বছর হতে হবে। এখানে এই নিয়োগের কর্মস্থল হবে কক্সবাজার উখিয়া এবং ঢাকা কামরাঙ্গীরচর, এই নির্দিষ্ট দুটি জায়গায়। এখানে বেশ কিছু সংখ্যক Midwife নিয়োগ দেওয়া হবে। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, অবশ্যই রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। আবেদনের জন্য অতিরিক্ত কিছু প্রয়োজনীয় বিষয়সমূহ উল্লেখ করেছে, তার মধ্যে রয়েছে যেমন সর্বনিম্ন ১৮ বছর হতে হবে, অবশ্যই ২ বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে বলেছে যারা চট্টগ্রামের আঞ্চলিক ভাষা অভিজ্ঞ অথবা যারা চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কথা বলতে পারেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং অবশ্যই কম্পিউটারে অভিজ্ঞতা থাকতে হবে মাইক্রোসফট ওয়ার্ড এবং মাইক্রোসফট এক্সেলে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করতে পারবেন বিডি জবস অনলাইনের মাধ্যমে। আবেদন করুন এই বাটনে ক্লিক করলে পর্যায়ক্রমে আপনাদের আবেদন কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। বিডি জবস অনলাইনে আবেদন করার পূর্বে অবশ্যই আপনার বিডি জবস রিজিউম অথবা বিডি জবসের সিভিটি অবশ্যই চেক করে নেবেন। যদি আপডেটের প্রয়োজন হয় অবশ্যই আপডেট করে নেবেন। আপনার ক্যারিয়ার সামারি, আপনার পার্সোনাল ডিটেলস, আপনার প্রফেশনাল ডিটেলস, আপনার স্কিল, ট্রেনিং, এগুলো যদি কোথাও কোনো আপডেটের প্রয়োজন হয় অবশ্যই আপডেট করে তারপর আবেদন কার্যক্রম সম্পন্ন করবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটির লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।